সময় এবং স্রোত কারোর জন্য বসে থাকে না, সেটা তার নিয়ম অনুযায়ী গতি অনুযায়ী হবে আর হচ্ছে, এটাই হচ্ছে বাস্তবতা। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি আবারও হাজির হয়ে গিয়েছি নতুন আরেকটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। এটা যেহেতু ডেইলি ব্লগ, আমাদের ডেইলি অ্যাক্টিভিটিস তো থাকেই, তো আমি আজ সন্ধ্যার পর থেকে নাস্তার আইটেম নিয়ে শুরু করে দিয়েছি। এখানে ছোটো ভাইকে বলেছি যে তোমাকে আজকে নাস্তার দাওয়াত, তুমি চলে এসো, যেহেতু আম্মু ঢাকায় নাই আর ও চলে যাবে, সময় নেই খুবই কম, আর নিসাও বাসায় ছিল, তো বলেছি সন্ধ্যায় আসবে, তো রাজি হয়ে গিয়েছে, ঠিক আছে আপু নাস্তা তৈরি করো আমি আসবো। এখানে আমি সকালবেলা খালাকে দিয়ে কিছু গাজর কুচিয়েছিলাম, তো এখন আমি ঘির মধ্যে ভেজে একটু হালুয়া টাইপ তৈরি করব। এটা প্রতি বছরই আমি স্পেশাল তৈরি করি এই গাজরের সময়টা আসলে। আসলে হেলদি খাবার খুবই ভালো লাগে, আর ঘিয়ের মধ্যে যদি গাজরটাকে খুব সুন্দর করে ভেজে নেওয়া যায়, সামান্য একটু লবণ দিয়ে, এলাচ আর সামান্য একটু দারচিনি দিয়ে, তাহলে কিন্তু দারুণ হয়। এই ফাঁকে আমি চুলার মধ্যে সেটা রেখে দিয়ে অপর সাইডে বাঁধাকপিকে কাজে লাগিয়েছি। এখানে বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম, একটু চালের গুঁড়া, লবণ আর হচ্ছে একটা নুডলস মশলা দিয়েছি। এছাড়াও দিয়ে নিয়েছিলাম সামান্য একটু ময়দা। ভালো মতো করে মাখিয়ে নিচ্ছি। আজকে ধনে পাতাটা আমার ঘরে নাই, তো দিতে পারিনি। যাই হোক, ও বাঁধাকপির পাকোড়া এবছর খায়নি, তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া সব কিছু দিয়েই নিয়েছিলাম। তাকে বলেছি তোমার জন্য বাঁধাকপির পাকোড়া করব। মিষ্টির সাথে ঝাল না হলে আসলে চলেই না, মিষ্টি আর ঝাল দুটোর কম্বিনেশন হলে কিন্তু ভালোই লাগে। যারা আগে মিষ্টি খাবে পরে ঝাল খাবে, কিংবা ঝাল খেয়ে পরে মিষ্টি খাবে, এরকমই আর কি। আসলে আড্ডার মধ্যে যদি ঝাল মিষ্টি উভয়টাই থাকে তাহলে কিন্তু দারুণ হয়। এখানে আমি জমজমাটভাবেই কিন্তু নাস্তার প্রিপারেশন নিচ্ছি এবং খুবই তাড়াতাড়িভাবে, সময় খুবই কম, অল্প সময়ের মধ্যে নাস্তা দিতে হবে। আমি সেই টেন্ডেন্সি নিয়েই কিন্তু নেমে গিয়েছি এবং বেশি সময় লাগেনি আমার। আমার নাস্তার আইটেম করতে সব সময় অল্প সময় লাগে, আলহামদুলিল্লাহ এই গুণটা অন্তত আমার আছে। আমি মাগরিবের নামাজ পড়েই শুরু করে দিয়েছি, আর সাতটার আগেই কিন্তু আমার সব রান্নাবান্না সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছে। মেয়ে এখনও আমার কাছে আসেনি, আমি নিজেই একা হাতে করছি। তো এই ফাঁকে পাকোড়াগুলো কিন্তু বসিয়ে দিয়েছি ভাজার জন্য। আর মেয়েকে বলেছি তুমি ইয়ে করো, গাজরের যে ইয়েটা সেটা নাড়তে থাকো। তো মেয়ে গাজর নাড়াচাড়া করছিল, আমাকে বলছিল আম্মু তুমি কি দুধটা জাল দিয়েছো? আমি বলি যে না, এখনও করতে পারিনি, হচ্ছে একটার পর একটা স্টেপ বাই স্টেপ।
আসলে এবার ছোটো ভাই গেলে পরে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে সে অনেক দিন পরেই আসবে। যেহেতু পরপর একই বছরে দুইবার চলে এসেছে, তো সেহেতু সে পরের বার দেরি করেই আসবে। আম্মা ঢাকায় নেই, আম্মা ঢাকায় থাকলে হয়তো এটা ওটা করতো। তো মা যেহেতু ঢাকায় নেই, একটু ব্যস্ত, ঢাকার বাড়ি মিলে। আমি যেহেতু বোন, আমাকে একটু তো কিছু মানে করে খাওয়ানো উচিত আমি মনে করি। তো সময়ই পাচ্ছিলাম না নিজেও। আর আমার যে হেলথের অবস্থা, আমি এই বাঁচি এই মরি, আর সারাদিন শারীরিক যন্ত্রণাটাই আসলে আমাকে কুরে কুরে খাচ্ছে। পাকোড়া এক ব্যাচ ভাজা হয়ে গিয়েছে, এখন দ্বিতীয় ব্যাচ ভেজে নিব। তো উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। খুবই মুচমুচে হয়েছিল আজকের পাকোড়া। আর এ ফাঁকে মেয়ে তো আছে, একটু সাহায্য করছে। বল ভাবলাম যে একটু নুডলসও করে নিই। ওকে বললাম যে বাবা তুমি নুডলসটা নিয়ে আসো, এক প্যাকেট নুডলসও করবো। তো মেয়ে বললো ঠিক আছে মা। এখানে পাকোড়া লাল লাল করে ভেজে নিয়েছি, এখন প্লেটে নিব সার্ভ করার জন্য। ছোটো ভাইকে ফোন দিচ্ছিলাম যে চলে আসো, আমার কিন্তু নাস্তা অনেকখানি হয়ে গিয়েছে তৈরি করা, চাইলে কিন্তু খেতে পারো। তো ওর ওয়াইফের জন্য ওয়েট করছিল, নিসার আবার একটু তাড়া ছিল, একটা অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে, তাই সেও একটু ব্যস্ত। ভিউয়ার্স, গতকাল নোয়াখালী ভাষায় ভিডিও দেওয়ার কারণে অনেক আপু ভাইয়ারা আমাকে প্রশংসা করেছে এবং হেসেও ছিল, ভালোই লেগেছে। মাঝে মাঝে আপনাদের যদি একটু আনন্দ দিতে পারি আমার নিজের কাছেও কিন্তু ভালো লাগে। তো আজ কি চাইবো বলেন, সেটা তো প্রতিদিনই জানেন। আমরা প্রত্যেকের মানে একটা জিনিসের জন্যই কিন্তু অপেক্ষায় থাকি, সেটা হচ্ছে একটা লাইক, একটা কমেন্টস, ফুল ওয়াচ করবেন। আর যাদের মনিটাইজ চ্যানেল তাদের তো একটু ভিডিও দেখতেই হয় অ্যাড সহ, এটা আর কি, কিছুই বলার নেই। সাইড নয়েজ কিন্তু হচ্ছে প্রচুর শীতকাল, এটা হচ্ছে একটা শীতকালের ব্যাড এফেক্ট, যেটা হচ্ছে যে ভিডিওতে ভয়েস দিতে গেলে আসবেই। তো যদি শব্দ আপনাদের কোনো প্রকার অসুবিধা বা বিরক্তর কারণ হয়ে থাকে তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত, একটু স্কিপ করবেন, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। এখানে কিন্তু একটা লোভনীয় কিংবা একটা মজার পেয়ারা কেটে নিচ্ছি। পেয়ারাটা কিন্তু খুবই টেস্টি ছিল, তো আমি কেটে কুটে সব খাবারই কিন্তু রেডি করছিলাম। এক চুলায় পানি দিয়ে দিয়েছিলাম ফুটতে, এই ফাঁকেই কিন্তু পেয়ারা কেটে নিয়েছিলাম। অলরেডি নুডলসটাও একদম সিদ্ধ সিদ্ধ হয়ে গিয়েছে। আর অন্য চুলায় আমি আবার একটু দুধ আর চিনি জাল করে নিয়েছি, যেটা গাজরের মধ্যে দিতে হবে। তো গাজর অলরেডি কিন্তু ঘিয়ের মধ্যে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এই যে দুধের মিশ্রণটা দিচ্ছি এবং লাস্ট মোমেন্টে উপরে বাদামকে ক্রাশ করে করে দিয়ে দিব।
আমার আজকের যে নুডলসটা সেটা কিন্তু অনেক লোভনীয় হয়েছিল। আমি এখানে তেল দিয়ে বাঁধাকপি, গাজর, সামান্য একটু আলু গ্রেট করে চিংড়ি মাছ দিয়ে খুব মজা করে নুডলস তৈরি করেছি। আসলে এই ধরনের এগ নুডলসগুলো যদি একটু বেশি উপকরণ দিয়ে কিংবা মুরগি, চিংড়ি, ডিম দিয়ে ভালো করে তৈরি করা যায় তাহলে কিন্তু ভালোই লাগে। আর এখানে আমি একটা নতুন অ্যাড করেছিলাম উপাদান, সেটা আপনাদের সাথে শেয়ার করি। মোমো তৈরি করার সময় আমরা যে সসটা তৈরি করি সেই সসটা আমি ইদানিং নুডলসে ব্যবহার করি। তার একটা রিজন হচ্ছে, হঠাৎ করে সেদিন আমি মোমো তৈরি করার পর কিছু সস রয়ে গিয়েছিল, সে সসটা আমি বারবিকিউ পার্টির দিন নুডলসের মধ্যে আমার ছেলে দিয়েছিল, আমিও দিয়েছিলাম। দেওয়ার পরে দেখি যে ওটার স্বাদ দ্বিগুণ বেড়ে গিয়েছে। তাই আমি আজকেও আবার সেই ওয়েতেই নুডলসটা রান্না করেছি। আমার ছোটো ভাইয়ের বউ বলছিল যে আপু নুডলসটা কিন্তু খুব টেস্টি হয়েছিল, সবগুলো আইটেমই টেস্টি হয়েছিল, জাস্ট একটু লবণ কম। এখানে টমেটো সস, সয়া সস আর ওয়েস্টার সস আমার ছেলে দিয়ে নিচ্ছে। তো এই নতুন এডিশনটা আপনারা যদি দিয়ে থাকেন কিংবা দেন তাহলে কিন্তু খুব ভালো লাগে। শুকনা মরিচ আর রসুন কুচি একটা কম্বিনেশনে কিন্তু আপনার নুডলসের স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন মোমোর এই সসটা। তো এই যে আমি এখন বাটির মধ্যে নিয়ে নিচ্ছি গরম গরম নুডলস। সব কিছুই আমার তৈরি হয়ে গিয়েছে। এখন জাস্ট টেবিলে যাওয়ার পর্ব। টেবিলে যাব, ভাইয়ের সাথে গল্প করব এবং ও নাস্তা খাবে, একটু আড্ডা হবে। চা করিনি, নিসা বলেছিল কফি করবে, আর আম্মু তাড়া দিচ্ছিল, সে অলরেডি পথে ঢাকায় আসছে। তো মা বলেছিল আমাকে যে তুমি পোলাও রান্না করো, আমি বাড়ি থেকে মুরগি রান্না করে নিয়ে আসব। হঠাৎ করে আমার মাথায় আসলো, এত কিছু এত আইটেম করেছি, শীতের আইটেমই তো করিনি। তো আমার কাছে এখানে আগে থেকে পুর রেডি করা ছিল আর ফ্রিজে রুটি ছিল। আমি বুদ্ধি করে সে নারকেল গুড়ের পুরটা দিয়ে রুটি দিয়ে পাঁচ পিঠা তৈরি করে নিয়েছি। দেখেন কি সুন্দর, এবং সেটা অল্প একটু তেলের মধ্যে আমি ভাজা ভাজা করে নিয়েছি। আমার ছোটো ভাই একটা খেয়েছে, নিচে একটা খেয়েছে, আসলে অসাধারণ হয়েছিল। আর আমি আসলে খাওয়াতে পেরে খুবই আনন্দিত হয়েছি, কারণ কবে না কবে খায়, করার চেষ্টা করি আমার সাধ্য অনুযায়ী যতটুকু আমি পারি, সেটা আমার ভাই হোক, দেবর হোক, আমার প্রতিবেশী, আড়াপাড়া প্রতিবেশী যারাই হোক না কেন, রিলেটিভস হোক না কেন, কিছুটা হলেও করার চেষ্টা করি, কারণ ভালো লাগে। আর আমি যদি অসুস্থ থাকি, আসলে আমাকে দুনিয়াদারি মেখে দিলেও আমার কিছুই ভালো লাগে না। তখন হচ্ছে আমার উপর একটা চাপ পড়ে যায়, আমাকে বার্ডেন দিয়ে কিছু করাতে হয় তাদের। আর যেটা আমি উইলিংলি করি সেটা কিন্তু আমি অনেক আনন্দ সহকারে করি। এই যে পেয়ারা কেটেছি, পাকোড়া, গাজরের যে হালুয়াটা করেছি, নুডলস, পিঠা সব রেডি করে বসে আছি, ভাই কখন ঢুকবে। ভাই চলে এসেছে, মেয়ে বলতেছে মা আমার ক্ষুধা লেগেছে আমাকেও দাও। তো সবাই মিলে এই যে খাওয়া দাওয়া করছি। আজ এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।